হ্যালো HSC 24 batch, আজকে আমরা Accounting একটা ভিন্ন ধর্মী ক্লাস করব, যেই ক্লাসটা থিওরিটিক্যালি ক্লাস হবে, বাট এই থিওরিটা আমরা কেউ পারি না। তোমাকে যদি আমি জিজ্ঞেস করি ভাইয়া তোমার যে Accounting সাবজেক্টটা আছে, তুমি যে হিসাব বিজ্ঞানটা পড়ো, এই হিসাব বিজ্ঞানের মধ্যে কোন চ্যাপ্টারের থিওরিটা তোমার কাছে সবচেয়ে বেশি জটিল মনে হয়েছে, সবচেয়ে বেশি ক্রিটিক্যাল মনে হয়েছে? 80% স্টুডেন্ট আমাকে উত্তর দিবা ভাই হিসাব বিজ্ঞানের নীতিমালা। এখানে এমন কিছু নীতি আছে, এমনভাবে বিষয়গুলো উপস্থাপন করা আছে আমরা বুঝি না। ভাইয়া এই জিনিসগুলোকে সহজে কিভাবে বোঝানো যায় বা সহজে কিভাবে আমরা এটা পড়তে পারি, কিভাবে পড়লে এই জিনিসগুলোর মধ্যে যে আমাদের একটার সাথে আরেকটার প্যাচ লেগে যায়, একটার লেজ আরেকটার লেজের সাথে গিট বেঁধে যায়, এই জিনিসটা হবে না। আমাদের প্রত্যেকটা টপিকের প্রত্যেকটা নীতির ধারণা একবারে সুস্পষ্ট থাকবে। সো আজকের ক্লাসটা আমরা হিসাব বিজ্ঞানের নীতিমালা নিয়ে করবো। আজকে হিসাব বিজ্ঞানের নবম ডেমো ক্লাস, আমরা অলরেডি 8টা ডেমো ক্লাস বিভিন্ন টপিকের উপর নিয়েছি। আজকে আমরা নবম ডেমো ক্লাসে কি দেখবো? হিসাব বিজ্ঞানের নীতিমালা। চলো আমরা মূল বিষয়গুলো দেখি যে আমাদের কি কি আছে, কি কি পড়তে পারে। সো তোমরা দেখছো যে প্রথমে যে ধারণা বা একটা ধারণার কথা বলছি নীতিমালার মধ্যে, এই ধারণাটাকে আমরা কি বলছি? এই ধারণাটাকে আমরা বলছি যে চলমান প্রতিষ্ঠান ধারণা। সো এই যে চলমান প্রতিষ্ঠান ধারণা আছে, দেখো এখানে এতগুলো ইনফরমেশন আছে, তোমাকে মোটামুটি একটা প্যারাগ্রাফ আমি দিয়েছি। আমি যদি এখন বলি ভাই তুমি এটা মুখস্থ করো, তুমি চোখ বন্ধ করে যেন বলতে পারো, প্রত্যেকটা পয়েন্ট মুখস্থ করো, তুমি বুকে হাত রেখে বলো যে কয়দিন তুমি মুখস্থ রাখতে পারবা। এর চাইতে এটা হইলে কেমন হয়, তোমাকে আমি একটা লাইন লিখে দিব, ওই লাইনটা যদি তুমি মনে রাখতে পারো, ওই লাইনটা যদি তোমাকে আমি বুঝাই দিই, তোমাকে আজকের পর থেকে চলমান প্রতিষ্ঠান নিয়ে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। সো ওই লাইনটা বলার আগে তোমাকে আমি একটু বলে নিই যে চলমান প্রতিষ্ঠান ধারণাটা আসলে কি বোঝায়। আমি একটু বেসিক কথাবার্তা বলে নিই, যেহেতু আমরা এটা শিখবো। এই যে চলমান প্রতিষ্ঠান ধারণা, এটা তারা আসলে কি বোঝায়? আমরা যখন একটা ব্যবসা শুরু করি, আমরা কি মনে করে ব্যবসা শুরু করি যে আমরা ব্যবসাটা ভেঙে ফেলবো 10 দিন পর, 20 দিন পর, এমন না। আমরা মনে করি যে এই ব্যবসাটা আমি দীর্ঘদিন লাভের সাথে চলাইতে থাকবো। এই যে দীর্ঘদিন একটা অনির্দিষ্টকাল লাভের সাথে ব্যবসাটা চলতে থাকবে, এই কথাটা যে চিন্তা করছি আমরা, এই চিন্তাটাকে আমরা বলছি হিসাবকাল ধারণা। দেখো এই জিনিসটাই বলা আছে যে চলমান প্রতিষ্ঠান ধারণার নির্দেশনা হলো ব্যবসা প্রতিষ্ঠান তার প্রকৃতি অনুযায়ী অনির্দিষ্টকাল পর্যন্ত চলতে থাকবে। প্রথমে জাস্ট এতটুকু মনে রাখবা, বাকি যে পয়েন্টগুলো আমি তোমাকে সবগুলো বুঝাই দেবো, এখান থেকে বোঝাবো না, আমি নিজের মতো করে বুঝাবো। জাস্ট এতটুকু মনে রাখবা কি যে ভাই চলমান প্রতিষ্ঠান ধারণা মানে কি? চলমান প্রতিষ্ঠান ধারণা মানে ব্যবসা প্রতিষ্ঠান লাভের সাথে দীর্ঘদিন চলবে, শেষ। এটাকে আমরা কি বলছি ভাই? চলমান প্রতিষ্ঠান। দীর্ঘদিন বলতে কতদিন? এখানে অনির্দিষ্টকাল আছে, অনির্দিষ্টকাল 10 বছর হতে পারে, 20 বছর হতে পারে, 30 বছর হতে পারে, 50 বছর হতে পারে, আবার 1 বছর হইতে পারে, কোনো নির্দিষ্টতা নাই।
এমন বিজনেস আমরা দেখছি না যে বিজনেসগুলো 100 বছরের পুরনো, সেই বিজনেসগুলো এখনও চলতেছে। সো একটা বিজনেসের মেয়াদ অনির্দিষ্ট থাকবে, অনির্দিষ্টকাল পর্যন্ত চলতে থাকবে, এটাকে আমরা বলছি চলমান প্রতিষ্ঠান ধারণা। সো এই যে বাকি যে পয়েন্টগুলো আছে এগুলো থেকে মূলত প্রশ্ন হয়, আর এই জায়গাটা থেকে প্রশ্ন হয়। এগুলো এই জায়গা থেকে কি প্রশ্ন হয় ভাইয়া, যে চলমান প্রতিষ্ঠান ধারণা বলতে কি বোঝায়? ব্যবসা প্রতিষ্ঠান অনির্দিষ্টকাল পর্যন্ত চলতে থাকবে। এখন এই যে বিষয়গুলো আছে এগুলো তো তোমার ক্লিয়ার হওয়া দরকার। এই যে এত পয়েন্ট, এগুলো তো তোমার দরকার। দেখো কি কি লেখা আছে, মূলধন, মুনাফা, স্থায়ী সম্পত্তি, ক্রয় মূল্য, অবসায়ন মূল্য, অবচয়, হ্যান ত্যান অনেক কিছু লেখা আছে। সো এত কিছু আমরা পড়বো না, আমরা কি করবো, একটু স্ট্র্যাটেজিক্যালি পড়বো। তোমাকে আমি একটা লাইন লিখে দিই, একটু কষ্ট করে দেখো মনোযোগ সহকারে। আমি কি লিখছি যে ধার্যকৃত, আচ্ছা আমি একটু পরিষ্কার করি, ঠিক আছে। আচ্ছা এই লাইন আমরা, আচ্ছা লেখা নিয়ে কোনো কমপ্লেন করা যাবে না, আমরা মূল পয়েন্টটা বুঝলেই হবে। সো আমরা কি লিখছি যে ধার্যকৃত অবচয়, এটা প্রথমে লিখলাম। এরপর আমরা লিখব শ্রেণী বিভাগ করে, শ্রেণী বিভাগ করে। এরপর আমি লিখছি উদ্বৃত্তপত্রে, উদ্বৃত্তপত্রে ক্রয় মূল্যে দেখানো হয়, ক্রয় মূল্যে দেখানো হয়, দেখানো হয়। এই যে একটা লম্বা লাইন লিখছি, এই একটা লাইন যদি তুমি পড়ো ভাই, এই একটা লাইনের মধ্য দিয়ে তোমার চলমান প্রতিষ্ঠানের যে পুরো বিষয়টা আছে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। তোমাকে আমি দেখাই, দেখো এই যে এতগুলো জিনিস আমি তোমাকে জাস্ট একটা টেকনিক বা একটা লাইনের মাধ্যমে শেখাচ্ছি। সো এই লাইনটা তুমি একটু কষ্ট করে পড়বা। লাইনটা কি ভাই? ধার্যকৃত অবচয় শ্রেণী বিভাগ করে উদ্বৃত্তপত্রে ক্রয় মূল্যে দেখানো হয়। এখন এই পয়েন্টগুলোতে আমি কি বোঝাতে চাচ্ছি তোমাকে আমি একটু লিখে দেখাই, আমি একটু ভাগ করি এগুলো। ওকে, আমরা চারটা ভাগ করলাম, ভাগ করা কোনো ব্যাপারই না। সো ধার্যকৃত অবচয়, এখন প্রথম পয়েন্টটা হচ্ছে এখানে আমি যে শুধু অবচয় লিখছি, বিষয়টা অবচয় না, শুধুমাত্র অবচয় না, এখানে অবচয়ের পরিবর্তে এর আরেকটা সমার্থক শব্দ কি থাকে, অবলোপন। সো অবলোপনও হয়, অবচয় কিংবা অবলোপন যেটাই বলো না কেন সেম কথা। এখন অবচয়ের সাথে আরেকটা বিষয় আছে, দেখো অবচয় একটা কি, অবচয় একটা আমরা জানি যে একটা ব্যয়, এই ব্যয়টা অবচয় লিপিবদ্ধ করা। অনেক সময় এরকম প্রশ্ন থাকবে যে অবচয় লিপিবদ্ধকরণ। আচ্ছা এই পয়েন্টটা আর এই পয়েন্টটা দুইটা কিন্তু আলাদা। দেখো যেই জায়গায় তোমরা ভুল করবা সেটা আমি ক্লিয়ার করে দেই। যখন ধার্যকৃত অবচয় বলবে তখন হবে একটা উত্তর, যদি বলে অবচয় লিপিবদ্ধকরণ তখন হবে আরেকটা উত্তর। আমরা এখানে ধার্যকৃত লিখেছি, তার মানে তোমাকে অবশ্যই ওয়ার্ডটা খেয়াল রাখতে হবে, ধার্যকৃত অবচয়। তোমাকে যদি প্রশ্ন করা হয় যে ভাইয়া ধার্যকৃত অবচয় কোন ধারণা বা নীতি অনুসারে দেওয়া হয়, তোমার উত্তর কি হবে ভাই? উত্তর হবে চলমান প্রতিষ্ঠান ধারণা।
এরপর আসে শ্রেণী বিভাগ করে। কি আসলে শ্রেণী বিভাগ করে? শ্রেণী বিভাগ করে দেখো আমরা কোনো জিনিসকে কি বলছি, আমরা কোনো জিনিসকে বলছি চলতি দায়, কোনো জিনিসকে আমরা কি বলছি দীর্ঘমেয়াদী দায়, আবার কোনো বিষয়কে আমরা বলছি চলতি সম্পদ, আবার কোনোটাকে আমি বলছি স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ, আবার কোনো বিষয়কে আমি বলছি অস্পর্শনীয় সম্পদ, অস্পর্শনীয় সম্পদ, আবার কোনোটাকে আমি বলতেছি মূলধন, আমি কোনোটাকে আবার আয় বলছি, আয় বলছি, কোনোটাকে আমি কি বলছি আবার ব্যয়। এই যে আমরা বিষয়গুলো, আচ্ছা আমি এটা আরেকটু ক্লিয়ার করে দিই তোমাদেরকে। তোমরা যেহেতু বিষয়টা বোঝো না, তোমাদের কঠিন মনে হয়, আমি প্রত্যেকটা পয়েন্ট একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি তোমাকে। দেখো শ্রেণী বিভাগ করা মানে কি, দেখো দায়কে আমরা শ্রেণী বিভাগ করে কি করি, যে চলতি দায় লিখি, চলতি দায়। আবার আমরা কি লিখি ভাই, দীর্ঘমেয়াদী দায়, দীর্ঘমেয়াদী দায়। এরপরে আমরা আবার কি লিখি, চলতি সম্পদ, চলতি সম্পদ, চলতি সম্পদ লিখি, আমরা লিখি স্থায়ী সম্পদ। দেখো এগুলো তোমাকে মুখস্থ করতে হবে না, তোমার অটো মুখস্থ হয়ে যাবে। এরপরে অলিক সম্পদ লিখি আমরা, এরপরে অস্পর্শনীয় সম্পদ লিখি আমরা, অস্পর্শনীয় সম্পদ। দেখো আমরা সম্পদকে অনেকগুলো ভাগ করছি, দায়কে অনেকগুলো ভাগ করছি, তারপর মূলধন জাতীয় ব্যয় বলছি, মুনাফা জাতীয় ব্যয় বলছি। অর্থাৎ যখনই কোনো একটা জিনিসকে আমরা ভাগ করব, এই যে কোনো একটা জিনিস ভাগ করে আলাদা আলাদা নাম দিচ্ছি, একটা দায়কে চলতি দায় বলছি, একটা দায়কে দীর্ঘমেয়াদী দায় বলছি, একটা সম্পদকে চলতি সম্পদ, একটাকে স্থায়ী সম্পদ, অলিক সম্পদ, অস্পর্শনীয় সম্পদ, এগুলো যেন ভাগ করছি কোন ধারণা অনুযায়ী? উত্তরটা হচ্ছে চলমান প্রতিষ্ঠান ধারণা। দেখো তাহলে শ্রেণী বিভাগ যখন ওয়ার্ডটা তুমি মুখস্থ করে ফেললা যে ধার্যকৃত অবচয় শ্রেণী বিভাগ করে উদ্বৃত্তপত্রের ক্রয়মূল্য দেখানো হয়, শ্রেণী বিভাগ মানে কি কোনো একটা জিনিস ভাগ করছে, ভাগ করলে কোন ধারণা? উত্তরটা হচ্ছে ভাই চলমান প্রতিষ্ঠান ধারণা। উদ্বৃত্তপত্র, উদ্বৃত্তপত্র মানে কি, যে আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী। আর্থিক অবস্থার বিবরণী কোন ধারণা মতো করা হয় ভাই? উত্তরটা হচ্ছে চলমান প্রতিষ্ঠান ধারণা। এরপরে ক্রয় মূল্যে দেখানো হয়, ক্রয় মূল্যে আমরা কি দেখাই, যে স্থায়ী সম্পদগুলোকে, স্থায়ী সম্পদ, দেখো স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ এবং আমরা স্থায়ী সম্পদ দীর্ঘমেয়াদী দায়, দীর্ঘমেয়াদী দায়, এগুলো আমরা উদ্বৃত্ত পত্রে কোন মূল্য দেখায়? ক্রয় মূল্যে দেখায়। কোন ধারণা অনুযায়ী? ধারণা হচ্ছে ক্রয় মূল্য ধারণা। এখন এখানে আরেকটা প্রশ্ন আছে, এটা আমি তোমাকে ক্লিয়ার করে দেই। যখন বলবে স্থায়ী সম্পদ দীর্ঘমেয়াদী দায় কোন ধারণা অনুযায়ী দেখানো হয়, উত্তর হচ্ছে চলমান ধারণা। এখন যদি বলে নীতির কথা, যদি বলে কোন নীতি, এখন নীতি আসতে পারে, এটার ক্ষেত্রে একটু ঝামেলা মনে হতে পারে। দেখো যদি বলে কোন নীতি, উত্তর হবে ক্রয় মূল্য নীতি, ক্রয় মূল্য নীতি কিংবা ব্যয় নীতি, নীতির কথা বললে আমরা কি বলবো? যে ক্রয় মূল্য নীতি কিংবা ব্যয় নীতি। ধারণা বললে চলমান প্রতিষ্ঠান ধারণা। এখন এই যে ক্রয় মূল্য বা ব্যয় নীতি আমরা বললাম, এটা সম্পর্কে আরেকটা তথ্য আছে। কি তথ্য? যে ক্রয় মূল্য নীতি বা ব্যয় নীতি কাকে সমর্থন করে? উত্তর হচ্ছে চলমান প্রতিষ্ঠান ধারণা। শেষ। দেখো এই যে এতগুলো পড়াকে আমরা কিভাবে গুছিয়ে এনেছি, দেখো আমরা তোমাকে প্রত্যেকটা টপিক এভাবে গুছিয়ে গুছিয়ে পড়াবো। কোনো টপিকে ইনশাআল্লাহ হিসাব বিজ্ঞানে বিন্দুমাত্র তোমার সমস্যা আমি রাখতে দিব না। সো এটা আমরা দেখে ফেললাম। এখন দেখি পরবর্তীতে আর কি কি আছে আমাদের জন্য। আচ্ছা, এরপরে দেখো আমাদের আয় স্বীকৃতি ব্যয় স্বীকৃতি নীতি আছে, এগুলো আমরা পরে যাচ্ছি। এখানে ফাঁকা স্লাইডটা আবার নিচ্ছি। আরেকটা নীতি তোমাকে শেখাই, সেটা কি? সেটা হচ্ছে নীতি শেখার আগে একটা ধারণা শেখাই, সেটা হচ্ছে হিসাবকাল ধারণা। দেখো হিসাবকাল ধারণা, এটা আগে তোমাকে পড়াই। ভাইয়া হিসাবকাল ধারণাটা কি? আমরা চলমান প্রতিষ্ঠানে বললাম না একটা প্রতিষ্ঠান বা একটা ব্যবসা অনির্দিষ্ট কাল পর্যন্ত চলতে থাকবে, এটা তো আমরা শিখলাম। এখন এই যে অনির্দিষ্ট কাল ধরে চলতে থাকছে, আমাকে তো এই যে অনির্দিষ্ট কাল, ধরো এটাকে আমরা বললাম অনির্দিষ্ট কাল। এখন এই অনির্দিষ্ট কালটাকে আমাকে তো কোনোভাবে হিসাব করতে হবে যে আমি যেহেতু ব্যবসা করছি, আমার ব্যবসা প্রতিষ্ঠানে আয়, ব্যয়, সম্পদ, দায়, মূলধন এগুলো তো হিসাব করতে হবে। এমন তো না আমি আজকে ব্যবসা শুরু করলাম 50 বছর পর্যায়ে হিসাব করব, 30 বছর পর্যায়ে হিসাব করব। আমি কি করব, এই যে অনির্দিষ্ট কালকে ছোট ছোট অংশে বিভক্ত করব। কিভাবে? ধরো এক বছর পর পর আমরা হিসাব করি, নর্মালি আমরা ম্যাথ করেছি এক বছর পর পর, কেউ 6 মাস পর পর, কেউ 8 মাস পর পর, কেউ 3 মাস পর পর, অর্থাৎ যার যেমন সুবিধা সে ভাগ করে নিচ্ছে। তাহলে অনির্দিষ্ট জীবনকালকে যখন কৃত্রিমভাবে আমাদের সুবিধা মতো ভাগ করছি, সেটাকে আমরা কি বলছি? হিসাবকাল ধারণা। হিসাবকাল ধারণা মানে কি শিখলাম তাইলে? যে অনির্দিষ্ট জীবনকালকে, অনির্দিষ্ট জীবনকালকে, অনির্দিষ্ট জীবনকালকে কৃত্রিমভাবে ভাগ করা হয়, ভাগ করা। ধরো আমি ধরে নিলাম আমি প্রতি এক বছর পর পর হিসাব করব। এই যে এক বছর আমরা ধরে নিলাম, এই যে প্রতি এক বছর পর পর কেউ আবার ধরে নিল 6 মাস, তারপরে ধরো যে কেউ ধরে নিল 3 মাস, যার যেমন সুবিধা। এই যে সময়গুলো, এগুলোকে আমরা কি বলবো? এক একটা হিসাবকাল। তাহলে হিসাবকাল ধারণা আমাকে কি বলছে? এই যে অনির্দিষ্ট জীবনকাল, অনির্দিষ্ট জীবনকালকে আমরা কৃত্রিমভাবে ভাগ করে নিয়ে নিজেদের সুবিধা মতো আমরা হিসাব করব, আয় ব্যয় হিসাব করব, এরপরে নগদ প্রবাহ, আমাদের নগদ টাকার পরিমাণ জানবো, মালিকানা সত্ত্ব কত টাকা আছে এগুলো জানবো। এগুলো কিসের মাধ্যমে জানবো? হিসাবকাল ধারণা অনুযায়ী। এখন হিসাবকাল ধারণা অনুযায়ী তাহলে কি কি করা হচ্ছে দেখো, আমরা কিন্তু আর্থিক অবস্থার বিবরণী দেখে ফেলেছি। আর্থিক অবস্থার বিবরণী আমরা কি দেখলাম? যে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করা হচ্ছে চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী। হিসাবকাল ধারণা অনুযায়ী তাহলে কি তৈরি করা হচ্ছে? একটা হচ্ছে আয় বিবরণী, একটা হচ্ছে নগদ প্রবাহ বিবরণী, নগদ প্রবাহ বিবরণী, এরপরে আরেকটা হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী। এই যে তিনটা বিবরণী আমাদের আছে আরও, এই তিনটা বিবরণী আমরা কোন ধারণা অনুযায়ী করছি? উত্তরটা হচ্ছে ভাই হিসাবকাল ধারণা অনুযায়ী। এখন আমরা হিসাবকাল ধারণা থেকে মোটামুটি সব বিষয় শিখে গেছি, এর বাইরে আর কি কি শিখতে হতে পারে দেখো। আরেকটা আমি স্লাইড নেই যেটা আমার জন্য সুবিধাকর হবে আশা করছি, বা তোমাদের জন্য আসলে ইফেক্টিভ হবে। দেখো এখন আমি তোমাকে যেটা পড়িয়েছি, তোমাকে যদি আমি একটু ঘুরাই আনি, দেখো এই যে হিসাবকাল ধারণাটা আমি যেখানে লেখা আছে এই সেম জিনিসগুলো এখানে আছে। এত কষ্ট করে তোমাকে পড়তে হবে না, তোমার পড়াটাকে আমি ইনশাল্লাহ সহজ করে দিব। আচ্ছা, আমরা একটু মুভ ফরওয়ার্ড করি। এখন হিসাবকাল ধারণা থেকে দুইটা নীতি বের হয়েছে। আমরা এই হিসাবকাল যে ধারণা কথা বললাম, দেখো একটু মনোযোগ দাও, আজকের ক্লাসটা একটু বড় হইলেও তোমাদের জন্য অনেক ইফেক্টিভ হবে। এই যে হিসাবকাল ধারণার কথা বলছি, এখান থেকে দুইটা নীতি তৈরি হয়েছে। একটা হচ্ছে আয় স্বীকৃতি নীতি, আয় স্বীকৃতি নীতি, আরেকটা হচ্ছে ব্যয় স্বীকৃতি নীতি। ব্যয় নীতি এবং ব্যয় স্বীকৃতি নীতি দুইটা কিন্তু আলাদা, এটা মাথায় রাখতে হবে। ব্যয় স্বীকৃতি কিংবা মিলকরণ নীতি, ইংরেজি হচ্ছে ম্যাচিং। আচ্ছা, এই যে আয় স্বীকৃতি আমাদের বের হলো এবং ব্যয় স্বীকৃতি বের হলো, এগুলো থেকে আমাদের কি কি জানতে হবে দেখো। আয় স্বীকৃতি নীতি বলছে যে বছরের আয় সে বছর হিসাব করো, সে বছর আয় হিসাবে লেখো, আয় সে বছরের আয়। আচ্ছা, আমি একটু পরিষ্কার করি, লেখা এখানে একটু ঘিজি ঘিজি হয়ে গেছে। সে বছরের আয় দেখাও। দেখো প্রথম পয়েন্ট আমরা কি লিখলাম, যে যে বছরের আয় হয়েছে সে বছরের আয়, সেটাকে সে বছরের আয় দেখাও। এর জন্য আমরা কি করি, যে আগামী বছরের যে টাকাটা আমরা নেই, অগ্রিম আয়টাকে দেখো, অগ্রিম আয়, অগ্রিম আয়টা মানে কি, যে পরবর্তী বছর, এটা 2024 সাল, 25 সালের টাকা যদি আমি 2024 সালে পাই, সেটাকে আমরা আয় দেখাচ্ছি? দেখাচ্ছি না, কি দেখাচ্ছি? দায় দেখাচ্ছি। এই যে অগ্রিম আয়টাকে আয় দেখাচ্ছি না, কোন নীতি অনুসারে? এটা হচ্ছে আয় স্বীকৃতি নীতি অনুযায়ী। অগ্রিম আয়কে আয় না দেখিয়ে আমরা কি দেখিয়েছি? অগ্রিম আয়কে আয় না দেখায় আমরা দেখালাম ভাইয়া দায়। তাহলে অগ্রিম আয়কে আয় দেখানো যাচ্ছে না, কোন নীতি অনুসারে? আয় স্বীকৃতি নীতি অনুসারে। আবার বকেয়া আয়কে, বকেয়া আয়কে আমরা কি বলছি? যে বকেয়া আয়কে আমরা কি বলছি, দেখো 2024 সালে আমরা হিসাব করছি, 2023 সালের টাকা আমি আজকে পেয়েছি, তাহলে এই 2023 সালে আয়টাকে আমি আয় দেখাবো না, সেটাকে আমরা কি বলছি? কোনো আয়ের সামনে বকেয়া থাকলে সম্পদ বলছি। তাহলে বকেয়া আয়টাকে আমরা আয় দেখাতে পারতেছি না, কোন নীতি অনুসারে? উত্তরটা হচ্ছে হিসাব আমাদের আয় স্বীকৃতি নীতি অনুসারে। তাহলে বকেয়া আয় আমাদের জন্য কি? সম্পদ। দেখো আয় স্বীকৃতি থেকে আমরা কি কি শিখলাম? যে অগ্রিম আয়কে আয় দেখাতে পারতেছি না, কেন? আমাদের আয় স্বীকৃতি নীতি বাধা দিয়েছে। আমরা বকেয়া আয়কে আয় দেখাতে পারতেছি না, কেন? আমরা এটাকে সম্পদ দেখাবো আয় স্বীকৃতি নীতি অনুযায়ী। আমরা তাহলে আয় কোনটাকে দেখাবো? 24 সালে যেটা আয় হয়েছে শুধু সেটাকে এবছরে আমরা আয় দেখাবো। তাহলে আয় স্বীকৃতি নীতির বিষয়গুলো আমরা ক্লিয়ার হয়েছে। এখন আমরা একটু ব্যয় স্বীকৃতিতে চলে যাই, যে ব্যয় স্বীকৃতি কি বলছে। আমি একটু পরিষ্কার করি এটা, এ পাশেরটা আমার লিখতে সুবিধা হবে, তোমরাও আসলে ভালো বুঝতে পারবা। দেখো ব্যয় স্বীকৃতি বলছে যে আয়ের সাথে ব্যয়ের মিলকরণ। আচ্ছা, চলতি বছরের আয়ের সাথে চলতি বছরের ব্যয় লিপিবদ্ধ করো, লিপিবদ্ধ করো। তাহলে ধরো 2024 সালেটা আমরা 2024 সালে হিসাব করছি, 2025 সালের আমরা টাকা দিয়েছি, তাহলে 2025 সালের যে আমরা টাকা দিয়েছি, ব্যয় যদি বলি, ওই ব্যয়টাকে আমরা লিখতে পারবো? লিখতে পারছি না। তাহলে 2025 সালের যে টাকা দিয়েছি আমরা, সেটাকে আমরা ব্যয় হিসাবে লিখতে পারছি না। কেন লিখতে পারতেছি না? কে বাধা দিচ্ছে? উত্তরটা হচ্ছে ব্যয় স্বীকৃতি নীতি। ব্যয় স্বীকৃতি কি বলতেছে? 2024 সালে আয়ের সাথে তুমি কোন ব্যয়টা লিখবা? 2024 সালের ব্যয়। তাহলে এই যে অগ্রিম ব্যয়, অগ্রিম ব্যয়কে আমি ব্যয় দেখাইতে পারতেছি না, আমাকে সম্পদ দেখাতে হচ্ছে। কোন নীতি অনুসারে? উত্তর হচ্ছে ব্যয় স্বীকৃতি নীতি। আবার 2023 সালের ব্যয়টাকে আমি ব্যয় দেখাতে পারছি না, এটাকে আমরা 2023 সাল মানে বকেয়া, বকেয়া ব্যয়, বকেয়া ব্যয়কে আমি ব্যয় দেখাতে পারতেছি না, কোন নীতি অনুসারে? উত্তরটা হচ্ছে ব্যয় স্বীকৃতি নীতি অনুসারে। আর এটাকে কি দেখাচ্ছে? দায়, বকেয়া ব্যয় দায় আর অগ্রিম ব্যয় সম্পদ। তাহলে দেখো এইভাবে যদি তুমি প্রত্যেকটা পয়েন্ট পড়ো, তাহলে কি তোমার এই নীতিতে আর কোনো প্রবলেম থাকবে? ইনশাল্লাহ প্রবলেম থাকবে না। হিসাব বিজ্ঞান এইভাবে প্রত্যেকটা পয়েন্ট তোমাকে আমরা ধরিয়ে ধরিয়ে পড়াবো। হিসাব বিজ্ঞানে কোনো জায়গায় ইনশাল্লাহ তোমাদের কোনো প্রবলেম থাকবে না। দেখো এই যে আয় স্বীকৃতি নীতি যেগুলো আমরা বলেছি সেই বিষয়গুলো আছে। দেখো অগ্রিম, অনার্জিত, অনুপার্জিত আয়কে আমরা আয় দেখাতে পারতেছি না। আচ্ছা, চলতি বছরের বকেয়াটাকে আমরা দেখাবো। তারপর এখানে ব্যয় স্বীকৃতি নিয়ে অনেক কথাবার্তা বলা আছে, ইনশাআল্লাহ এগুলো নিয়ে আমরা কথা বলবো। এরপরে দেখো আমরা অলরেডি কিন্তু আমাদের ব্যাচ লঞ্চ করে ফেলেছি, Target DU batch C unit. তোমাদের অনেক বন্ধু বান্ধব অলরেডি ভর্তি হয়ে গেছে। তোমরা যারা এখনও ভর্তি হও না, দ্রুত ভর্তি হয়ে যাও। এই কোর্সে ভর্তি হলে তোমরা কী কী পাবা, তোমাকে যদি একটু আমি এক নজরে দেখাই, বাংলার জন্য 50টা ক্লাস পাবা, এরপরে ইংরেজির জন্য 50টা, Accounting য়ের জন্য এখানে 30টা ক্লাস পাবা, 50টা না একটু মিস্টেক এখানে, ব্যবসায়িক সংগঠন, ফিন্যান্স এবং ব্যবস্থাপনার জন্য 25টা করে ক্লাস পাবা। প্রত্যেকটা ক্লাস ফেসবুক সিক্রেট গ্রুপে হবে, রেকর্ডেড থাকবে, তুমি যতবার ইচ্ছা ততবার দেখতে পারবা। শুধু তাই কি, তুমি যদি এই কোর্সটা করো, এই কোর্সের মাধ্যমে তোমার Chittagong university, Rajshahi university, Jahangirnagar university, GST এগুলোর প্রিপারেশন ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। শুধু তাই না, এই কোর্সটা করলে তোমরা যারা গ্রুপ চেঞ্জের পরীক্ষাও দিবা তাদের জন্য যে বি ইউনিটের কোর্সটা আমরা 3000 টাকায় সেল করছি সেটা একদম বিনামূল্যে ফ্রিতে দিয়ে দিব। ওই কোর্সটার অ্যাক্সেস তোমরা পেয়ে যাবা। সো সেই সাথে তোমাদের ফাইনাল 20টা মডেল টেস্ট থাকবে, তোমাদের আমরা লেকচার শিট দিব, আমরা তারপরে প্র্যাকটিস শিট দিব, যা যা লাগে সব কিছু ইনশাল্লাহ আমরা প্রোভাইড করবো। কোর্স ফি মাত্র 3000 টাকা। তোমরা যারা এখনও ভর্তি হও নাই, এনরোল করো নাই, নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করো, অথবা আমাদের স্বাধীন পেজ যে অফিসিয়াল পেজ, সেই পেজে যোগাযোগ করো, আমরা তোমাদের সাথে যোগাযোগ করে তোমাকে ভর্তি করায় নেব। আমরা কিছু এমসিকিউ দেখি। দেখো, একটি কোম্পানির উদ্বৃত্ত প্রস্তুতকালে হিসাব বিজ্ঞানে কোন ধারণাটি গণ্য করা হয় না? এখন আমরা একটু দেখি। আমরা জাস্ট সিম্পলি একটা কথা বলি, মিলকরণের ক্ষেত্রে কি বলেছিলাম ভাই? মিলকরণের ক্ষেত্রে বলেছিলাম ব্যয়ের কথা। তুমি আমাকে বলো যে ব্যয় কখনো আমরা দেখাই, ব্যয় কখনো আমরা আর্থিক অবস্থার বিবরণীতে দেখাই? এখানে উদ্বৃত্তপত্র মানে আর্থিক অবস্থার বিবরণী। তাহলে উত্তরটা এখানে কি ভাই? উত্তরটা হচ্ছে আমাদের মিলকরণ নীতি। দেখো মিলকরণ নীতি দেখাচ্ছে। এরপরে যে মিলকরণ নীতির উদ্দেশ্য কি, আমি তোমাকে পড়াইছি না, দেখো তো, ব্যবসায় সকল তথ্য প্রকাশ করা না, কোনো সময়কালে আয় অর্জনের জন্য ব্যয়িত সকল খরচ অন্তর্ভুক্ত করা, এটাই আমরা পড়েছি। বাকিগুলো আমরা কেন নিচ্ছি না? দেখো, তথ্য সরবরাহকারীদের সকল তথ্য প্রদান পড়েছি না, বিভিন্ন সময়কাল আর্থিক বিবরণীর মধ্যে তুলনা করা পড়েছি না, তাহলে এটাও ক্রস। ওকে, তাহলে উত্তরটা আমাদের জন্য খ নাম্বার। এরপরে 6 নাম্বার প্রশ্নটা কি বলেছে দেখো, যে ক্রয় মূল্য নীতি অনুযায়ী ভূমির মূল্য কত হবে। এটা একটু আউটসাইড প্রশ্ন মনে হতে পারে, বাট আউটসাইডের প্রশ্ন না। ক্রয় মূল্য নীতি অনুযায়ী ভূমির মূল্য কত হবে, আমরা দেখি যে একটা নগদ 80 টাকাতে একটা ভূমি কিনেছি। স্থায়ী সম্পদের ক্ষেত্রে আমরা যে জিনিসটা ব্যবহার করি, যে স্থায়ী সম্পদ ব্যবহারের আগ পর্যন্ত যা খরচ হবে সব ওই স্থায়ী সম্পদের মধ্যেই লিখতে হবে। তাহলে ভূমি একটা স্থায়ী সম্পদ, 80,000 টাকা কিনেছি, এরপরে কমিশন দিয়েছি 5,000, তাহলে আমরা যোগ করলাম 5,000। এরপরে দেখো নতুন দালান নির্মাণের জন্য পুরাতন দালান ভেঙে দেওয়া হলো, এ বাবদ খরচ হলো কত ভাই? 7,000 টাকা। তাহলে ওই ভূমিটাকে ব্যবহার করতে আমার কি দালানটা ভাঙতে হয়েছে না? তাহলে তো ওই ভূমি ব্যবহারের আগেই তো আমাকে ওই কাজটা করতে হবে, তাহলে এই খরচটা অ্যাড হবে। তাহলে সবগুলো যোগ করলে কত হবে? 92,000।
আমরা একটু উত্তরটা চেক করি, দেখো 92,000 দেখাচ্ছে। ওকে, এরপরে নিচেরটা দেখো যে বার্ষিক অবচয় ধার্য, যদি ব্যয় বলতো, যদি বার্ষিক অবচয় লিপিবদ্ধ বলতো, দেখো পয়েন্টগুলো খেয়াল করো যে বার্ষিক অবচয় লিপিবদ্ধ বললে উত্তর হতো কি মিলকরণ। যখন বলবে ধার্য, তখন আমরা কোথায় দেখেছিলাম ধার্যকৃত অবচয় শ্রেণী বিভাগ করে উদ্বৃত্তপত্রে ক্রয় মূল্য দেখানো হয়। এটা কোন ধারণা? চলমান প্রতিষ্ঠান ধারণা, যেটা গ নাম্বারে আমরা পাচ্ছি। দেখো উত্তর গয়ে দেখাচ্ছে। সো আমরা যেগুলো পড়ছি সেগুলোই আসবে ইনশাআল্লাহ। এরপরে কি বলছে, হিসাব বিজ্ঞানে কোন নীতি অনুসারে এনএস কর্পোরেশনের তার আয় নগদ আদায়ের পরিবর্তে অর্জিত হলেই হিসাবভুক্ত করবে। অর্জিত হলে হিসাবভুক্ত কোনটা? উত্তর হচ্ছে আয় স্বীকৃতি নীতি, যেটা আমরা দেখেছি। এরপরে দেখো ধারে বিক্রয়ের উপর নির্দিষ্ট হারে কুড়িন, এটা তোমাদেরকে পড়ায় নাই, এটা এক্সট্রা রেখেছি তোমাকে একটু বোঝানোর জন্য। ধারে বিক্রয়ের উপর নির্দিষ্ট হারে কুড়িন সঞ্চিতি যখন বলবে, দেখো ধারে বিক্রয়ের উপর কুড়িন দুইটা বিষয় আছে, একটু খেয়াল করো, একটু লিখে দিই তোমাদের। ধারে বিক্রয়ের উপর কুড়িন, এটা দ্বারা কুড়িন, এটা দ্বারা ব্যয় বোঝায়, এটা দ্বারা ব্যয় বোঝায়, ব্যয় বোঝালে মিলকরণ। দেখো তোমাকে পড়িয়েছি নাকি পড়াই নাই এখন বুঝতে পারবা। ব্যয়ের কথা বললেই কি হবে? মিলকরণ। ধারে বিক্রয়ের উপর কুড়িন মানে কি বোঝায়? ব্যয়। তাহলে উত্তর কি হবে? মিলকরণ নীতি। দেখো উত্তর ঘ, মিলকরণ। পরেরটা চলে যায়, দেখো হাসিব এখানে হচ্ছে, আচ্ছা হসাব, হসাব না, এটা হিসাব বছরের, আসলে হিসাব বছরের মোট আয় হতে ওই বছরের প্রকৃত ও সম্ভাব্য ব্যয় বাদ দে। দেখো আয় থেকে ব্যয় কোন নীতি? উত্তরটা আমরা পড়েছি মিলকরণ নীতি। দেখো মিলকরণ নাই, মিলকরণের ইংরেজি কি ভাই? ম্যাচিং। তাহলে খ নাম্বার ম্যাচিং নীতি। ওকে, এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো তুমি যদি এভাবে পড়ো ইনশাআল্লাহ Accounting য়ে যে তোমার দুর্বলতা আছে এটা আর থাকবে না। সো তোমাদের সকলের জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।